আগামী দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমেই বলে নিচ্ছি, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী রোববার মার্কেট ভালো থাকবে। তো আমরা এখন দেখব কি কি শেয়ার রয়েছে আমাদের ওয়াচ লিস্টে। প্রথমে দেখব জিএলডি, চোদ্দ লক্ষ তেরো হাজার ভলিউম, ষাট টাকা তিরিশ পয়সা ক্লোজিং। মিউচুয়াল ফান্ডের খুব একটা মুভমেন্ট আসেনি, আমরা আশা করব এখান থেকে মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট চলে আসবে। ভলিউম এবং চার্টের পজিশন খুব ভালো জায়গায় রয়েছে, কিছুটা বেড়েছে, তারপরও আমার অ্যানালাইসিসে বলছে খুব একটা কোনো ভয়ের কিছু নেই জিএলডি। এরপরও দেখব গ্লোবাল ইন্স্যুরেন্স, চুরাশি হাজার ভলিউম, সাতাশ টাকা ক্লোজিং। লো ভলিউমের শেয়ার, ইন্স্যুরেন্সের গত কার্যদিবসে আধিপত্য ছিল, তো আমি আশা করছি এখানে একটা ভালোভাবেই ইন্স্যুরেন্স সেক্টরের একটা মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে এবং চার্টের পজিশন খুব ভালো জায়গায় রয়েছে গ্লোবাল ইন্স্যুরেন্স। এরপর দেখব আইসিআইএল, দুই লক্ষ তেইশ হাজার ভলিউম, বাইশ টাকা নব্বই পয়সা ক্লোজিং। এটারও গ্লোবাল ইন্স্যুরেন্সের মতোই চার্টের পজিশন এবং ইন্স্যুরেন্স সেক্টরের একটা আধিপত্য থাকার সম্ভাবনা রয়েছে আগামী কার্যদিবস থেকে। এই জন্য আমরা এই শেয়ারগুলোকে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। এরপর দেখব জনতা ইন্স্যুরেন্স, এক লাখ বারো হাজার ভলিউম, পঁচিশ টাকা আশি পয়সা ক্লোজিং। এই শেয়ারটারও লো ভলিউম শেয়ার, কিন্তু চার্টের পজিশন বলছে যে এখানে একটা ভালো একটা মুভমেন্ট আসবে জনতা ইন্স্যুরেন্স। আগামী পাঁচ তারিখ পাঁচই নভেম্বর থেকে আমাদের একত্রিশতম ব্যাচ শুরু হচ্ছে। যারা যারা এখনও কোর্সে অংশগ্রহণ করেনি আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এরপর আমরা দেখব কর্ণফুলী ইন্স্যুরেন্স, চার লক্ষ উনআশি হাজার ভলিউম, একত্রিশ টাকা ক্লোজিং। খুব ভালো পজিশনের শেয়ার এবং ভলিউমও সন্তোষজনক, অর্থাৎ লো পেড আপ অনুযায়ী ভালো ভলিউম, চার লক্ষ উনআশি হাজার ভলিউম, ভালো ভলিউম কর্ণফুলী ইন্স্যুরেন্স। এটার আমরা একটা মুভমেন্ট আশা করছি আগামী কার্য দিবস থেকে। এরপরে দেখব এনএইচএফআইএল ন্যাশনাল হাউজিং, নয় লক্ষ চোদ্দ হাজার ভলিউম, পঁচিশ টাকা নব্বই পয়সা ক্লোজিং। কিছুটা বেড়েছে ভলিউম, খুব চমৎকার ভলিউম এবং চার্টের পজিশন, ক্যান্ডেল সব কিছু মিলিয়ে যে এখান থেকে আরও রেলি হওয়ার সম্ভাবনা রয়েছে ন্যাশনাল হাউজিং এনএইচএফআইএল। এরপর দেখব পিপলস ইন্স্যুরেন্স, তিন লক্ষ পঞ্চাশ হাজার ভলিউম, আটত্রিশ টাকা দশ পয়সা ক্লোজিং। ইন্স্যুরেন্সের আধিপত্য থাকবে আগামী কার্যদিবস থেকে, সেটা আমাদের ওয়াচ লিস্টে বলে দিচ্ছে। তো এখানে যে পিপলস ইন্স্যুরেন্সের যে চার্টের যে আপট্রেন্ড, যে গ্রোথ এবং ভলিউম সব কিছু বলে দিচ্ছে যে একটা ভালো র্যালি হওয়ার মতো এই শেয়ারটা পিপলস ইন্স্যুরেন্স। তো আজকের ওয়াচ লিস্ট এই পর্যন্তই, ধন্যবাদ।